শাড়ি পরে আমি ড্রেস দেখা কেমনে তাই তো ভাবতেছি, এই ড্রেস পরে আমি তো পরতে পারতেছি না ঠিক মতন, 1 ঘন্টা আমার টাইম নষ্ট হলো এটা পরে, তাও পরা ঠিক হয়েছে কিনা who knows. বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome করছি ক্লাসিক ক্লজেট থেকে লাইভে। আজকে ঝামেলা ড্রেস ডিসকাউন্টে দিয়ে দিব। হ্যাঁ, আজকে হচ্ছে ঝামেলাযুক্ত ড্রেস, যেই ড্রেস আসছে কতদিন হয়েছে কত আমি লাইভ করি নাই, কজ আমি এগুলো পরতে পারি না। সো হচ্ছে এইটা যেটার জন্য হচ্ছে অনেক কষ্ট আমি এই জামা পরেছি, কজ আমার এই দিল্লি বুটিকের এই শাড়ি ড্রেস আমি পরতে পারি না আপু, শুধু আপনাদেরকে দেখানোর জন্য, শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য অনেক কষ্টে 1 ঘন্টা টাইম লাগে, তারপর প্রপারলি সেট করতে পারি নাই, শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য যে আপনারা নিশ্চয়ই অনেক সুন্দর করে পরবেন। আমি কোনো রকমে পরে পরে প্যাচ পুচ দিয়ে চলে আসছি শুধুমাত্র দেখানোর জন্য। এগুলো কিন্তু ক্লিয়ারেন্স সেলে যাবে। হ্যাঁ, এগুলো ক্লিয়ারেন্স আপু, এটা হচ্ছে শাড়ি ড্রেস, এগুলো ক্লিয়ারেন্সে যাবে, এগুলো হচ্ছে ক্লিয়ারেন্সে যাবে। ক্লিয়ারেন্স মানে অনেক অনেক ক্লিয়ারেন্স প্রাইসে যাবে। আমি ঠিক মতো পরতে পারিনি, কারণ আমি আপনারা জানেন আমি আবার এত ঝাঁকানাকা ড্রেস পরতে পারি না, বাট আপনাদের জন্য আপনারা যারা ঈদের পর বিয়ে শাদী আছে বা ঈদের মেইন ড্রেস হিসেবে কিনতে চান, অনেক ডিসকাউন্টে পাবেন, অনেক। একটা হচ্ছে নর্মাল একটা কটন ড্রেসের প্রাইসে পেয়ে যাবেন, আর কিছু বলার নেই, নিয়ে নেবেন, ঠিক আছে? যে যেখান থেকে দেখছেন শুধু আমাকে জানান যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, অলোকে আছে কিনা। অল্প এইটা পুরাটাই হচ্ছে আপু ম্যাজেন্টা কালার দেখাবো। আচ্ছা ম্যাজেন্টা কালার দেখি কি কালার আছে। সো এটা কিন্তু ফ্রি সাইজ, আমি কিন্তু আপু ফ্রি সাইজটাই পরেছি। আমি জাস্ট একটু বডিটা, এটা হচ্ছে আপনার 44 বডিতে রেডি আছে, 46 পর্যন্ত আপনারা করে নিতে পারবেন। আমি জাস্ট একটু সেফটি পিন দিয়ে আপু আটকাই, জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য, শুধুমাত্র আপনাদেরকে বোঝানোর জন্য হচ্ছে কোনো রকম পরে আসছি, প্রপার ওয়েতে পড়ি নেই, because proper ওয়েতে পড়তে গেলে আমার আপু একটু হেল্প লাগতো, যেটা আমার এই মুহূর্তে নাই। সো কোনো রকমে জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য হচ্ছে আমি পরে আসছি। সো আমি একটু দেখাই দিচ্ছি।
আমি এগুলো পরতে পারি না, সত্যি কথা বলতে এগুলো আমি পরতেও পারি না, এত ঝাঁকানাকা। আমি খুব সিম্পল জিনিসপত্র পরতে পছন্দ করি। সো আমরা হচ্ছে শাড়ি ড্রেসগুলো দেখব, ইন্ডিয়ান শাড়ি ড্রেস। এখন যেহেতু আপু ইন্ডিয়ান প্রোডাক্টে আমাদের প্রচুর সেল, প্রচুর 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 হচ্ছে। এটা হচ্ছে আমাদের ব্লাউজটা, চাইলে আপনি ব্লাউজটা কিন্তু আপনার কোনো শাড়ি থাকলে ওই শাড়ির সাথেও পেয়ার আপ করতে পারবেন। এটা হচ্ছে ব্লাউজটা থাকবে, বডিটা হচ্ছে আপনার 44-এ রেডি করা আছে, 46 পর্যন্ত আপনি চাইলে বাড়ায় নিতে পারবেন, আর কমাতে তো পারবেনই, ঠিক আছে। সো এটা হচ্ছে আপু শাড়ি ড্রেস, এই যে দেখেন এটা হচ্ছে আমাদের ড্রেসটা, আর এই হচ্ছে আপু এটা শাড়িটা। হ্যাঁ, এটা হচ্ছে আঁচলটা। এটা আপনি যখন পরবেন তখন বুঝতে পারবেন কিভাবে পরতে হবে। এটা আসলে বোঝান, এটা লেহেঙ্গার মতো করে পরে এই আঁচলটা ফিক্স থাকবে। আমি আপু এই দেখাইতে আমার হেল্প লাগবে, আমার কাছে এখন হেল্প নাই, আমি জাস্ট এই জন্য পরে আসছি। আপনারা এইভাবে করে জাস্ট পরতে হবে, আমি শুধু কালারগুলো দেখাই দিচ্ছি। হ্যাঁ, আমি নিজেরটাই অনেক কষ্টে পরছি, because আমি এগুলো পরে ইউজ টু না, শুধুমাত্র আপনাদেরকে বোঝানোর জন্য যে আপু এটা কি পরার পর কেমন লাগবে সেটা বোঝানোর জন্য। সো এটা হচ্ছে আপু ব্লাউজটা, ব্লাউজটা 44-এ রেডি করা আছে, 46 পর্যন্ত আপনারা করতে পারবেন। আর এই হচ্ছে আমার ড্রেসটা, আর এটা হচ্ছে আঁচলটা, আর একটা বেল্ট আছে কোমরের, দেখি বেল্টটা, জাস্ট স্টাইল আর কি আপু। ব্লাউজটা কিন্তু খুবই সুন্দর, একদম পিওরের উপর অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি ড্রেস, যেগুলো হচ্ছে আপু অনেক অনেক প্রাইজে, অনেক প্রাইজে আপনারা যেগুলো 10-12 হাজার টাকা করে কিনেন, অ্যান্ড হচ্ছে মাত্র প্রাইস শুনলে অবাক হয়ে যাবেন যে আমি ক্লিয়ারেন্স প্রাইস কি দিব। এটা কিন্তু আপু বেল্ট, এটা হচ্ছে পরার পর এটা কোমরে বাঁধতে হবে, এটা কোমরের বেল্ট, এটা কোমরের বেল্ট, এটা কোমরে পরা খুব ইজি, কিন্তু আমি আসলে কখনো পরি নাই তো একা একা পরতে যে। সো আপনারা এটা নিয়ে নিয়েন। কালার কয়টা যেন হবে?
কালার হবে মোট 4।
আমি আসলে এই ড্রেসগুলো অনেক আগে আসছে, এই পরার ঝামেলার জন্য আমি লাইভ করি নাই, যে এই পরে কে ঝামেলা করে লাইভ করবে। সো আমার যেহেতু আমাদের স্টক ক্লিয়ারেন্স প্রাইস যাচ্ছে, মনে হচ্ছে সামনে ঈদ আছে, আমি না হয় না পড়ছি, যারা পড়েন তাদের আপু সাইজটা আপনার 44-এ রেডি করা আছে, 46 পর্যন্ত আপনি বাড়াই নিতে পারবেন, আর কমাতে চাইলে আপু ইজি কমাতে পারবেন, ঠিক আছে। খুবই সুন্দর সুন্দর কালার, সব ডিপ কালারের মধ্যে আছে। এটা সম্ভবত ড্রেপ শাড়ি বলে, অথবা হচ্ছে আপু শাড়ি ড্রেসই বলা হয় ইন্ডিয়ান। অ্যান্ড এগুলো আপনারা 10-12 হাজার টাকা করে কিনেন, বাট আপু এগুলো যাবে আপনাদের জন্য মাত্র 4500 টাকায়, 4500 টাকা, 50-60% ডিসকাউন্ট, স্টক ক্লিয়ারেন্স প্রাইস 4500 টাকা অনলি, অনলি 4500 টাকা, 4500 টাকা, ওকে, 4500 টাকা। পাঁচটা মনে হয় কালার, যার কাছে যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
আপনারা শুধু আপু আমার পড়াটা ফলো করেন, বাকিগুলো আমি শুধু কালার দেখাই দিই। হ্যাঁ, কালার দেখাই দিই। এইগুলো সব হচ্ছে এই যে ঢঙের জিনিস। হ্যাঁ, যারা ঢং করতে পছন্দ করেন বিয়ে শাদী তাদের জন্য। আমি আবার ঢং করতে পছন্দ করি না, আমি আবার এগুলো পরি না, সত্যি কথা। তাহলে অনেক আগে লাইভ করে ফেলতাম। এগুলো অনেক আসছে হচ্ছে রোজার ঈদের সময় আসছে, আমি এখন পর্যন্ত লাইভই করিনি। সো এটা হচ্ছে আপু আপনার আঁচল থেকে যাবে, জাস্ট প্যাচ দিয়ে পরতে হবে, ঠিক আছে? সো এই হচ্ছে আমাদের, এটা এইভাবে এইভাবে যায়। হ্যাঁ, একটু লুজ থাকবে এই জায়গায়, আপনি লুজ করতে পারেন, ফিটিং করতে পারেন। নিচের হচ্ছে একটু লেহেঙ্গা টাইপের আছে। আপু আমার পরাটা দেখেন, আর আপনি শুধু কারণ এগুলো আপু ধরে এইভাবে গায়ের সাথে ড্রেসের মতো ফিক্স করা যাবে না, ঠিক আছে? ফিক্স করে বোঝানো যাবে না। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে দেখতেই পাচ্ছেন, অনেক হেভি আপু। এগুলো 10-12 হাজার টাকা প্রাইস, আপনারা মানে 50, 60, 70% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন, আর কিচ্ছু বলার নেই। প্রাইস শুনে আপনারা বুঝে গেছেন, বেল্টটা দাও। প্রাইস শুনে বুঝে গেছেন 4500 স্টক ক্লিয়ারেন্স প্রাইস। এটা বেল্ট, স্টক ক্লিয়ারেন্স প্রাইস 4500 টাকা, 4500 টাকা স্টক ক্লিয়ারেন্স। যেই কাজ আপু, যেই কাজ, যেই কাজ, মাত্র 4500 টাকা স্টক ক্লিয়ারেন্স প্রাইস। যারা আপু আপনারা সুন্দর করে পরবেন, খুব ভালো লাগবে। আমি আসলে কোনো রকমে পরছি, বুঝতে পারছেন? আমাকে দেখেই বুঝে গেছেন আপনারা যে আপু তো এগুলো পরে না, নিশ্চয়ই অনেক কষ্ট করে এগুলো পরছে। সো জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য, এটা হচ্ছে ব্লু কালার, ব্লু কালার, এটা হচ্ছে ব্লু কালার। এটা নিচেরটা আপু লেহেঙ্গা টাইপের শাড়ি ড্রেস পরলে মনে হবে যে আপনি শাড়ি পরেছেন, শাড়ি পরেছেন। জাস্ট প্যাচ দিয়ে পরে ফেলতে হবে। এটা এই যে এরকম থাকবে। এই ড্রেস হয় কি আপু, ওভাবে করে আসলে আমি ধরে ধরে বুঝাইতে পারবো না। এটা এরকম থাকবে, আঁচলটা সুন্দর করে প্যাঁচায় নিতে হবে, ঠিক আছে? আমার পরাটা ফলো করে তাহলে বুঝতে পারবেন। সো কালারগুলো শুধু দেখাই দিচ্ছি, আর ব্লাউজটা একটু ধরে দেখাই দিচ্ছি। প্রাইস হচ্ছে মাত্র 4500 টাকা, যেগুলো হচ্ছে আপু 10-12 হাজার টাকার ড্রেস। কালার কি কয়টাই?
জি, 4টা।
আচ্ছা, কালার হচ্ছে চারটা, black, teal blue and maroon, red maroon আর কি, আর আমার পরা কালারটা সি গ্রিন। সো হচ্ছে প্রাইস হচ্ছে, আর একটু হচ্ছে সুন্দর করে পরে একটু, আমি এগুলো ইউজ টু না তো, অত ইয়ে করে অনেক কষ্ট রকম প্যাঁচায় পুচায় রাখছি কোনো রকম, শুধুমাত্র আপনাদেরকে বোঝানোর জন্য, শুধুমাত্র সত্যি কথা আপনাদেরকে বোঝানোর জন্য, শুধুমাত্র আপনাদেরকে বোঝানোর জন্য, কারণ ওইটা তো ধরে দেখানো যায় না। সো আপনাদেরকে তো অ্যাটলিস্ট বুঝাইতে হবে জিনিসটা হচ্ছে কি। আর যারা পড়েন তারা তো জানেনই, আমি পড়ি না আপু, সত্যি কথা আমি এই টাইপের ড্রেস পরি না। বাট আপনারা যারা পড়েন বিয়ে শাদী পার্টি প্রোগ্রামের জন্য খুবই পারফেক্ট, শাড়ি পরতে পারেন না, সো এইগুলো পরলে আর শাড়ি পরা লাগবে না।
এগুলো পরলে আর শাড়ি পরা লাগবে না, শাড়ির লুক চলে আসবে, শাড়ির লুক চলে আসবে। প্রাইস মাত্র 4500 টাকা, 4500 টাকা। আপু এটা ফ্রি সাইজে আছে, ব্লাউজটা ফ্রি সাইজে আছে, সো আপনি যে যার যার মতন মতো সাইজ করে নিতে পারবেন, চাপিয়ে নিতে পারবেন। ইভেন আমি চাপায়ও নাই। ওকে, আচ্ছা আপনার হাতায় পেঁচানো কেন আপু? আমাকে ড্রেস দেখানোর জন্য হাতায় পেঁচায় রাখছে, হাতায় পেঁচানো না, এটা হচ্ছে হাতায় পেঁচানো, আপনি এগুলো লুজ করে নিতে পারবেন। আর এটা একটু স্টাইল, তুমি কেউ ফেলে রাখে পিছনে, কেউ হাতে এইভাবে ওড়নার মতন করে হচ্ছে আপু নিয়েও রাখে, বিভিন্নভাবে নেওয়া যায়। কেউ তো আপু আপু এইভাবেও নেয়। সো এটা যার যার স্টাইল, ফ্যাশন সেন্সে যে যেভাবে নেয়, বুঝতে পেরেছেন? এগুলো ড্রেসগুলো হচ্ছে এক একজন এক একভাবে নিতে আপু পছন্দ করে। কেউ এরকম গলার সাথে এভাবেও নেয় আপু, এই যে গলার সাথে এভাবে করেও নেয়। তো যে যেভাবে পরতে পছন্দ করে, এইটা ড্রেপ শাড়িগুলো, এইটাগুলোর স্টাইলগুলো যে যেভাবে পরতে পছন্দ করে। আমার কমফোর্টের জন্য আমাকে ড্রেস দেখাইতে হবে, যার জন্য আমার পায়ে যেন না লাগে আমি হাতে প্যাঁচায় রাখছি যাতে আপনাদেরকে বোঝাই। এগুলো হচ্ছে আপু আপনি বিভিন্ন স্টাইল করে, এগুলোর ইউটিউবে প্রচুর ভিডিও আছে, সো আপনারা <laughs> দেখে নিতে পারবেন, প্রচুর ভিডিও আছে। সো এগুলো রেগুলার প্রাইস আপু 10 থেকে 12, 12,500 টাকা থাকে মাত্র হচ্ছে প্রাইস। একদম স্টক মানে কি আপু, একদম লসের উপর লস প্রাইস, 4500 টাকা। ওকে, আচ্ছা গতকালকে ড্রেস হাতে অর্ডার করে আজকে পেয়েছি আপু, এত সুন্দর হয়েছে ড্রেসটা বলার মতো না। মাত্র 3200 টাকার ড্রেস কিন্তু 5-6 হাজার টাকার ড্রেসকে হার মানিয়ে দিয়েছে। আচ্ছা তাই, thank you, thank you so much. But আমি যদিও গর্জিয়াস পরি না, বাট গর্জিয়াস আসলে এত খারাপ লাগে না। হ্যাঁ সুন্দর লাগছে, হ্যাঁ আমি পরার সময় ভাবতেছিলাম, বাট এখন মনে হচ্ছে যে না খারাপ লাগতেছে না, ভালোই লাগতেছে। দু একটা ছবি তুলে শেষ, দু একটা ছবি তুলে রেখে দিব, দু একটা পিছনে একটু ঘুরে দেখো। না না আপু পিছনের অবস্থা ভালো না, কোনো রকম সেপ্টেম্বর টেপ্টেম্বর পড়ছে, পিছনে দেখানো যাবে না, পিছনে দেখানো যাবে না। আমি একা একা কোনো রকমে শুধুমাত্র আপনাদেরকে বোঝানোর জন্য যে আপুরা তো বুঝবে না যে আসলে জিনিসটা পরার পর কেমন লুক আসবে সেটার জন্য, সো এই জন্য পিছনে ঘুরে দেখাইতে পারবো না, বাট সুন্দর, পিছনেও খুব সুন্দর। এবার হচ্ছে আমি যেটা দেখাবো, আমার হচ্ছে আপু এই ক্লিয়ারেন্স আমাদের তো জানেন আজকে দুপুরে আমি দিল্লি বুটিক্সে ডিসকাউন্ট করেছি, ডিসকাউন্ট বললে ভুল হবে, ক্লিয়ারেন্স প্রাইস দিয়েছি। সো এই শাড়িগুলো কিন্তু আমাদের রোজার ঈদে আসছে। আমার এই পইরা লাইভ করতে হবে দেখে আমি এখন পর্যন্ত পরিও নাই, কারণ এগুলো না পরলে না বোঝানো সম্ভব না। এই যে দেখেন আমি ড্রেস একটাও কিন্তু ধরে ভালো মতো দেখাইতে পারিনি, তো যেগুলো না পরে হচ্ছে আপু দেখাইতে হবে, এগুলো হচ্ছে পরে আপনাকে বোঝাইতে হবে যে জিনিসটা কেমন। সো এগুলাকে অনেক স্টাইল করে নেওয়া যায় আপু, অনেক স্টাইল করে নিয়ে যায়, বিভিন্ন মানুষ বিভিন্ন স্টাইলে নেয়, এগুলাকে আপনি অনেক স্টাইল করে নিতে পারবেন। এগুলো তো শাড়ি না, জাস্ট ড্রেপটা এত হাই দিয়েছে, যে যেভাবে কমফোর্টেবল সে সেভাবে যত স্টাইল করে নিতে পারবে, এগুলো অনেক স্টাইল করে নেওয়া যায়।
আচ্ছা, সো এইটা দিবা আমাকে। এবার আমি কি দেখাবো জানেন? এবার আমি একটা কটনের কালেকশন দেখাবো, এবার আমি একটা কটনের কালেকশন দেখাবো। আমি যদিও জিনিসটা ঠিক মতো ফিট করে পরতে পারিনি, ফিট করে পরার জন্য আমার একজনের হেল্পিং দরকার ছিল আপু, হেল্পিং হ্যান্ড। যেহেতু রাতের বেলা লাইভ করতেছি, হেল্পিং কোনো হ্যান্ড নাই, সেই জন্য কোনো রকমে পরে আপনাদের একটু বোঝানোর জন্য। হ্যাঁ, সো প্রাইস 60% অলমোস্ট ডিসকাউন্টে দিয়ে দিয়েছি 4500 টাকায়, 4500 টাকায়, অনলি 4500 টাকা, অনলি 4.5। যে এইগুলো একটু ফিট করে এখান থেকে একটু লুজ করে খুব সুন্দর করে, আপনারা যারা শাড়ি পরতে পারেন তারা খুব সুন্দর করে পরতে পারবেন। আমি শাড়ি পরি না তো এই জন্য বুঝি প্রবলেম, কম বুঝি, শাড়ি পরি না যে, এই জন্য হচ্ছে ঝামেলা লাগে। এইবার আমি এত সুন্দর সুন্দর কটন বারিশ দেখাবো, এত সুন্দর সুন্দর, এত সুন্দর সুন্দর কটন বারিশ দেখাবো, একদম টিনেজার থেকে শুরু করে একদম যত বয়স্ক মানুষ আছে সবাই পরতে পারবে আর সবার পছন্দ হবে, সবার পছন্দ হবে, সবার পছন্দ হবে, ঠিক আছে? এই যে কটন বারিশ, কটন বারিশ, কটন বারিশ, কটন, সবগুলো কালার দেখাবো আপু। পাকিস্তানি ড্রেস পরতে পারি না মোটা, তুমি 42 সাইজ আন। আচ্ছা ঠিক আছে আনবো। আচ্ছা আপনি একটু কটন বারিশ দেখাই, সবগুলো কালার হচ্ছে, কালারগুলো আবার একটু হাতে দাও, আমি কালারগুলো দেখাচ্ছি। এগুলোর সাথে না এরকম সুন্দর সুন্দর ডিপ ডিপ লিপস্টিক পরবেন, সুন্দর লাগবে। একটু লুজ করে এগুলো একটু কালার হচ্ছে আপু, এইটা ব্লু, আমারটা কিন্তু একটু সি গ্রিন টাইপের, এটা হচ্ছে আপু ব্লু। একবারটা ইয়ে করে দিচ্ছি, এই যে দেখেন আপু, এটা আঁচলটা যাবে, আর এটা এই যে পিছনে যেটা পড়ে থাকবে, হ্যাঁ এটা পিছনে যেটা আপু পড়ে থাকবে, এটা বেসিক্যালি এখান থেকে যাবে, এইভাবে পড়ে থাকবে। প্রত্যেকটার সাথে বেল্ট আছে, প্রত্যেকটার সাথে আপু কোমরে বেল্ট থাকবে, বেল্ট দিয়ে আপনি কোমরটাও অ্যাডজাস্ট করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। জাস্ট ব্লাউজটা আপনি আপনার সাইজ মতো করে নিতে হবে, বা একটু চাপিয়ে নিতে পারেন, আপনি টাক দিয়েও পরতে পারেন, কারণ ব্লাউজ অনেকই টাক দিয়ে পরে। সো এটা হচ্ছে একটা কালার, এইটা একটা কালার, ব্লুটা দেখেন, এটা একটা কালার, খুবই সুন্দর। 50-60% ডিসকাউন্ট প্রাইসে মাত্র 4500 টাকা। এটা হচ্ছে আপু মেরুন রেড, একদম বিয়ের, কারো যদি ঈদের পরপর বিয়ে থাকে না, বিয়ের দাওয়াত আছে, বা ধরেন ভাইয়ের বিয়ে, বোনের বিয়ে, ফ্যামিলির খুব ক্লোজ কারো, আপনি এরকম একটা শাড়ি কিন্তু পরতে পারেন, এরকম একটা শাড়ি পরতে পারেন।
এই যে দেখছেন কি সুন্দর, এই যে লালটা পরলে তো পুরাই বউ বউ লাগবে। এইটা রেড ওয়ান, সুন্দর লাগবে, সুন্দর লাগবে আপু। আমি সুন্দর করে পরতে পারিনি একদম অনেস্ট হইতে, আপনারা জানেন বুঝতেই পারেন, কারণ শাড়ি পরি না তো। সো এই যে শাড়ি পরতে চান না, মামার মতো যারা শাড়ি পরা ভয় পান কিন্তু শাড়ি মানে পরতে পছন্দ করেন বা শাড়ির লুক চান, নিয়ে নেবেন। প্রচুর ডিসকাউন্টে আছে আপু এইসব ড্রেস, 10-12 হাজার টাকা প্রাইজের ড্রেস, কত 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 দেখেন, 50, 60, 70। আজকে সব ডিসকাউন্ট করতেছি, খালি করতেছি। রোজার ঈদের সময় আসছে, এখন পর্যন্ত দেখাইতেই পারলাম না, শুধু এই পড়ার ভয়ে, পড়ার ভয়ে। এই যে আঁচলটা মিরর ওয়ার্ক আছে এখানে, কিন্তু আপু রিয়েল মিরর আছে। সো যাদের ছোট বেবি আছে তারা একটু সাবধান। হ্যাঁ, এটা ব্লু, এই যে। সো প্রাইস হচ্ছে আপু আপনার ব্ল্যাকটা দিছিলা? দিছো না? আচ্ছা, প্রাইস মাত্র 4500 টাকা, অনলি 4500, ঠিক আছে, অনলি 4500 টাকা প্রাইস। এবার আমি কটন বারিশগুলা হচ্ছে দেখাই দিই। এত সুন্দর সুন্দর কটন বারিশ আসছে, এত সুন্দর সুন্দর মায়াম একদম। এটা কি জানেন আপু, পিওর সুইস ভয়েলের উপর, পিওর সুইস ভয়েলের উপর কটন বারিশ। এই দেখেন দুই পাশ থেকে কাজ দেখবেন, উল্টা পাশের কাজটাও এরকম পিটানো কাজ আপু, এটা উল্টা পাশে, যে আমার উল্টা পাশে। আর এটা কি সুন্দর পিঙ্ক কটন বারিশ দেখেন, কটন বারিশ। এইটা স্লিভস পুরা আপু পিওর, মানে অনেকটা ম্যাটেরিয়ালটা ব্যাক্সি ভয়েল আছে না, ব্যাক্সি ভয়েল যেটা, সেটার মতন একদম পিওর সুইস ভয়েলের উপর কটন বারিশ। দেখেন আপনি আপনার আম্মুকে একটা ড্রেস গিফট করতে চাচ্ছেন, আপনি আপনার থাকে না অনেক সময় ফ্যামিলির যে হচ্ছে সিনিয়র পার্সন, শাশুড়ি, দাদি শাশুড়ি, নানি শাশুড়ি, মামি শাশুড়ি, খালা, নিজে সব এইজের মানুষ আপু এই ড্রেস পছন্দ করে জানেন। এই যে এই ওড়নার ভয়েলের দোপাট্টাগুলা এত সুন্দর কালার, এত সুন্দর, এত সুন্দর। জাস্ট ওড়নাটা দেখেন কি সুন্দর, পিওর সুইস ভয়েলের উপর। ইয়াস, হবে হবে হবে। প্রত্যেকটা কালার এত, আমাকে ওই দুইটা কালার হাতে দাও তো আপু, বিশ্বাস করেন এই ড্রেসগুলা যেমন এইটা যেমন সবাই পরতে পারবে না, রাইট? বাট এই ড্রেস টিনেজার থেকে শুরু করে 60, 70, 80 এজের মানুষ এই ড্রেস পরবে। এত সুন্দর কটন বারিশ, কটন বারিশ পুরা পিওর সুইস ভয়েলের উপর আপু। বডিটা আপনি 60 পর্যন্ত করতে পারবেন, লংটা হচ্ছে আপু আপনি 47, 8 পর্যন্ত করতে পারবেন। একদম পিওর সুইস ভয়েলের হচ্ছে শাড়ি ল্যাভেন্ডার কালার না রে আপু, শাড়ি যে কটা কালার আছে আমি বলে দিয়েছি। হ্যাঁ, শাড়িগুলো কিন্তু আমাদের একদম ক্লিয়ারেন্স প্রাইস। এই যে দেখেন পুরা পিওর সুইস ভয়েলের দুপাট্টা আপু, দুপাট্টার আবার সাইডগুলো কি সুন্দর করে করা, কি সুন্দর করে করা। কালার হচ্ছে আমার পরাটার এই, সরি আমার পরাটা নেই, যেটা lavender colour, light green colour.
এই ড্রেস পরলে আপু তাকায় থাকতে ইচ্ছা করবে দিনের আলোতে, এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর কালার। আবার স্লিভসের কিন্তু একটা স্লিম বর্ডার আছে, স্লিম বর্ডারটাই স্লিভসে দিবেন। চাপা হাতা দিয়ে বানালে এই ড্রেসগুলো বেশি ভালো লাগবে, এই ড্রেসগুলো চাপা হাতা দিয়ে বানালে আপু বেশি ভালো লাগবে। সো এটা সুন্দর পিওর সুইস বলের দুপাট্টা থাকবে, বডিটা 60 পর্যন্ত করতে পারবেন। প্রাইস যাবে মাত্র মাত্র, প্রাইস যাবে মাত্র 1950। আমার কাছে মনে হচ্ছে কি জানেন, কটন খুবসুরাত। আমার কাছে মনে হচ্ছে খুবসুরাত মনে হচ্ছে। আপনাদের কাছে কি মনে হচ্ছে? খুবসুরাত মনে হচ্ছে না? খুবসুরাত মনে হচ্ছে, খুবসুরাত মনে হচ্ছে আপু। আমার কাছে মনে হচ্ছে এটা খুবসুরাত, খুবসুরাত মনে হচ্ছে। এই ড্রেসে আপনাকে আর কোনো এক পয়সাও খরচ করতে হবে না। পুরো দুপাট্টা এত সুন্দর করে করা ড্রেস, সব শুধু বানানোর থাকে না, অনেক সময় একটু লেস লাগাবো এই আপনার এটা পুরা হচ্ছে আপু কটন খুবসুরাত স্টাইলে আসছে, এত সুন্দর, মাত্র 1950 টাকা, 1950 টাকা অনলি। 1900 টাকা পিকচার নিয়েছো?
জি।
1950 টাকা, 1950 টাকা। দ্রুত অর্ডার করবেন, খুব সুন্দর কালেকশন। 1950, একদম পুরোপুরি পাকিস্তানি খুবসুরাতের মতন, পুরোপুরি পাকিস্তানি খুবসুরাতের মতন আপু। পাকিস্তানি খুবসুরাত কালকে দেখাবো। এই সুইস ভয়েলের মধ্যে যে খুবসুরাতগুলো আসছে না, এরকম পিওর সুইসের মধ্যে আপু 5.5-এর উপরে যাবে প্রাইস। দেখেন এটা লাইট মিন্ট গ্রিনের মধ্যে আছে, মিন্ট গ্রিনের মধ্যে কি সুন্দর করে কাজ করা। নিজের জন্য নেন, গিফটের জন্য নেন, সব বয়সের মানুষের জন্য পারফেক্ট। সো এইটা দেখেন দামান, প্রাইস হচ্ছে মাত্র 1950, একদম imported Pakistani pure Swiss voile, যেটাতে আপনারা খুবসুরাতের সুইস পান, সেই ম্যাটেরিয়ালে করা, সেই ম্যাটেরিয়ালে ইম্পোর্টেড পাকিস্তানি সুইস ভয়েলের উপর করা এই ড্রেস। এটা খুবসুরত হলে কত হয়তো আপনাদের আইডিয়া আছে, আপনারা যারা পাকিস্তানি ড্রেস পরেন। এটা 1950। জেইন আপু আপনি এখান থেকে একটা ড্রেস নিয়েন, আপনি এখান থেকে এই সুইস ভয়েলের থেকে একটা ড্রেস নেন, কাউকে গিফটের জন্য হলেও নেন। নেওয়ার পর আপনি বলবেন দেখেন কত মনে হবে যে খুবসুরাত পেয়েছেন হাতে, মনে হবে যে খুবসুরাত কিনেছেন, কটন দুপাট্টার খুবসুরাত কিনেছেন।
আপু সাপ্লিমেন্ট একটা কি ফুল বডি হোয়াইটিং করে? ফুল বডি আপু। আপনারা আমি কিন্তু এই প্রথম কোনো সাপ্লিমেন্ট খেয়ে এত বেশি মানে ইফেক্টিভ রেজাল্ট পেয়েছি। আমার মনে হচ্ছে আমি আগে থেকে অনেক ব্রাইট হয়েছে স্কিন। যদিও আপু ওই সাপ্লিমেন্ট আমাদের জিরো, এখন কোনো স্টক নাই, ঈদের আগেও আসবে না, ঈদের আগেও আসবে না। বাট এই সাপ্লিমেন্টটা যারা নিয়েছেন প্রচণ্ড ভালো রেজাল্ট পেয়েছি, প্রচণ্ড ভালো। আমি আমার জন্য আরেকটা এক্সট্রা রেখে দিয়েছি অনেক আগেই, যখন আসছে তখন, ওটা শেষ হতে হতে আবার নিশ্চয়ই চলে আসবে, বাট ঈদের আগে আর আসবে না। শাড়ি প্রাইস মাত্র 4500 টাকা আপু। এই শাড়ি ড্রেসের প্রাইস হচ্ছে 4500 টাকা। আর এই খুবসুরাত স্টাইলের যেগুলো দেখাচ্ছি, খুবসুরাত স্টাইলে যেটা দেখাচ্ছি মাত্র 1950 টাকা। 1900। শাড়িগুলো কিন্তু ফ্রি সাইজে আছে। হ্যাঁ জেন আপু প্রচণ্ড ভালো হবে। আপনি তো আমার আজকে ফ্যামিলি মেম্বার লাইক, আপনি তো আমার ফ্যামিলি মেম্বার, প্রচণ্ড ভালো হবে। আপনার যদি ভালো না লাগে আপনি রিটার্ন করে দিন, প্রচণ্ড পছন্দ হবে। একদম অরিজিনাল পাকিস্তানি যে খুবসুরতটা হয় না, যে ম্যাটেরিয়াল, ওটাতে আসছে, পিওর সুইস ভয়েলে আসছে। কামিজ আর দুপাট্টাটা আপু পুরোপুরি পিওর সুইস ভয়েলে, প্যান্টটা নর্মাল কটন আছে, বাট কামিজ আর দুপাট্টাটা পুরোপুরি পিওর সুইস ভয়েলে আছে। সো প্রাইস হচ্ছে 1950 টাকা। পিকচার নিচ্ছ? 1900। বডি 60 পর্যন্ত করতে পারবেন, লং করতে পারবেন 47-8। গিফটের জন্য নেন, নিজের জন্য নেন। অ্যান্ড এত আরাম, এত আরাম, এত আরাম, যেমন আরাম তেমন সুন্দর, যেমন আরাম আর কাজ ফিনিশিং এত সুন্দর জিনিস। আর ভালো না লাগলে তো রিটার্ন অপশন দিয়েই দিচ্ছি, এই অপশন তো সবসময় দেই না যে ভালো না লাগলে আপু ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিন, অপশন তো দিয়েই দিচ্ছি। কেন এত কনফিডেন্টলি বলতেছি বলেন? Because আপনার মনে হবে আপনি খুবসুরত পাইছেন, আপনি একটা মনে হবে যে আপনি 4500 700-800 টাকার একটা খুবসুরত পাইছেন আপনার মনে হবে। সো হচ্ছে এটা একদম পিওর সুইস ভয়েলের মধ্যে আছে। প্রাইস দেখেন কি সুন্দর লাগে, সিম্পল একটা ওনার কাজটার জন্য কত ভালো লাগতেছে, কালারগুলো এত সুদিং। 1950 টাকা, 1950 টাকা। কি ড্রেস পরছি আমি তো আগেও যাইতে পারি না, পিছেও যাইতে পারি না, দাঁড়ায় আছি। আজকে কমফোর্টেবল লাইফ করতে পারতেছি না, কজ কি ড্রেস পরছি বলেন, শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য। সো এই যে কালকে আমি এটার পিঙ্কটা বানাইতে দিছি, কালকে পরে লাইভ করবো দেখেন। আমি দিছি পিঙ্কটা বানাইতে, আমার মনে হচ্ছে পিঙ্কটা পরলে আমার পুরো পিঙ্কি পিঙ্কি লাগবে, কালকে পরবো দেখেন। এইটা ল্যাভেন্ডার, এইটা ল্যাভেন্ডার, এইটা ল্যাভেন্ডার, খুবসুরাত প্যাটার্নে দেখেন, পুরোপুরি মনে হবে যে খুবসুরাত, ফুল খুবসুরাত। এটা ল্যাভেন্ডার কালার, যার কাছে যেটা ভালো লাগবে। বডি 60 পর্যন্ত আছে আপু, লংটা আছে 47-8 এর মতো হবে। একদম পিওর সুইস ভয়েলের মধ্যে, পাকিস্তানি পিওর সুইস ভয়েলের মধ্যে আছে। আর এই যে দুপাট্টাটা কি সুন্দর, কালারগুলো কি সুন্দর। 1950 টাকা। আপু ছবি তুলতে পারছি না, কিভাবে অর্ডার করব? কোনটা ছবি তুলবেন বলেন, কোনটা বলেন, আমি সেটা পরে সেটা ধরে দাঁড়াই আপনার জন্য। সো এই সুন্দর খুবসুরাত স্টাইলের এইটা নিয়ে ফেলবেন অবশ্যই 1950 টাকায়, বা ফ্যামিলিতে দুই কালারে দুইজন দুইটা নিয়ে নেবেন। অনেক সুন্দর, এইটা পছন্দ, এইগুলা পছন্দ হবে আপু, যাকেই দেন না কেন, যেই বয়সের মানুষকেই দেন না কেন, একদম কনফিডেন্টলি বলতে পারবো যে আপু সে পছন্দ করবে এই ড্রেস। পিওর সুইস ভয়েল কটনের মধ্যে। আপু আপনার স্কিন টোনে ম্যাচিং, হ্যাঁ সেই জন্যই তো পিঙ্কটা বানাইতে দিছি, ওটার জন্যই তো আপু পিঙ্কটা বানাতে দিলাম, যাতে একদম ব্লাশ সাথে ম্যাচ হয়ে যায়। কারণ আমি জানি ওটা পরলে অনেক সুন্দর লাগবে, ওটা পরে আপু একটা লিপস্টিক লাগাইলেও অনেক সুন্দর লাগবে, আর কিছু না করলেও ভালো লাগবে এই ড্রেসগুলো। প্রাইস 1950, 1950 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে অর্ডারটা প্লেস করে দেন, ঠিক আছে? আর এই যে আমার শাড়ি ড্রেস, এগুলা হচ্ছে আপু অল্প কিছুই এনেছিলাম, এগুলো বাট এগুলো আবার লাইভ করা হয়নি, সো না এইগুলো থেকে এগুলো ফ্রি সাইজে আছে, বাট যারা এগুলো ক্যারি করতে পারেন স্মার্টলি, যারা পড়তে পছন্দ করেন আর সুন্দর করে পরলে একটু সেটিং করে পড়তে হয়, আমি যেহেতু এগুলো ইউজ টু না তো, সো যেটার জন্য আমার একদম গজবড় অবস্থা, বাট আপনারা যারা পরেন নিয়ে নেবেন, কজ আপু অনেক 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 হিউজ ডিসকাউন্টে দিয়ে দিয়েছি। হ্যাঁ হিউজ ডিসকাউন্টে, হিউজ মানে হিউজ, 4500 টাকায় আপনি একটা 10 12,500 টাকা, 10,500 12,500 এইরকম রেঞ্জে আপু। সো আপনি পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র 4500 টাকায়। সো অর্ডার প্লেস করে দিয়েন। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন ইনশাল্লাহ। বাট যেভাবেই পড়ি খারাপ কিন্তু লাগতেছে না, আমি দেখতেছি এখন মনে হচ্ছে যে না একটু ডিফারেন্ট তো লাগতেছেই প্রতিদিনের থেকে, তাই না? প্রতিদিনের থেকে একটু ডিফারেন্ট তো লাগছেই। আচ্ছা ল্যাভেন্ডারটা আমার মেয়ের জন্য। এগুলো না অনেক স্টাইল করে নেওয়া যায়, এই যে এগুলো যে দিয়ে দেয় না, অনেক স্টাইল করে আপু নেওয়া যায়, এগুলো অনেক স্টাইল করে নেওয়া যায়, যেভাবে নিবেন যেভাবে নেন ভালো লাগবে। ওকে এবার পিকচার নিয়ে নেন আপনারা, আমার একটা দুটো পিকচার পাঠাই দিন স্ক্রিনশট নিয়ে।
আপু প্রেগনেন্সির পর মুখে হালকা 3-4 দাগ দেখা যাচ্ছে, অয়েলি সেন্সিটিভ স্কিনে কি ইউজ করবো বলো প্লিজ। আচ্ছা আপু, আপনি মেলাক্সের যে সিরামটা আছে, মেলাক্সের সিরামটা এটা ইউজ করেন, মেলাক্সের সিরামটা ইউজ করেন, খুব ভালো রেজাল্ট পাবেন, অল্প সময়ের মধ্যে ভালো রেজাল্ট পাবেন। আর তার সাথে ডে টাইমে একটা ভালো ময়শ্চারাইজার আছে, লাইক রাইসের ময়শ্চারাইজারটা ইউজ করতে পারেন। I am from রাইসের, রাইস হচ্ছে আপনার স্কিনের যে ড্যামেজটা, ওই ড্যামেজ ব্যারিয়ার ঠিক করবে, স্কিনের ব্যারিয়ার ঠিক করে, ড্যামেজ স্কিনকে রিপেয়ার করে। সো হচ্ছে আমি শেষ করছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাআল্লাহ দেখা হবে আবার কালকে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।